আসছেন এমন আসো, এই আসো,
একসাথে, হ্যাঁ।
সবাই যেন আসে।
খালি খালি পরের উপরে চলবার চাচ্ছে পরে নিয়ে।
এই তো। ওই ওটার উপরে দাও।
নিচে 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 না, ওই যে আমাদের
হ্যাঁ, ভিডিও নিতেছ? হ্যালো,
তারপর সামনে যাও।
আনোয়ার ভাই সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান। ক্লাস আমরা পাঠ করেছি। আল্লাহ আল্লাহ, আজকে টেলিভিশন মহান বিজয় দিবসের মাসে যারা উনিশশো একাত্তর সালে জুলাই বিপ্লব আন্দোলনে যে সমস্ত শহীদেরা তোমার জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মুকাম দান করো আল্লাহ, যাতে এই বাংলাদেশে একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে, এর জন্য তোমার।
সাভার আশুলিয়া ধামরাই এখানে অনেক সংবাদের উৎপত্তিস্থল, জাতীয় এবং আন্তর্জাতিক সংবাদের কিন্তু উৎপত্তিস্থল এই সাভারে হয়ে থাকে। সাভারের সংবাদকর্মীরা, বিশেষ করে টেলিভিশন সংবাদকর্মীরা নিরলস পরিশ্রম করে থাকে। তো তাদের ঐক্যবদ্ধ কোনো সংগঠন ছিল না, তাদেরকে বিক্ষিপ্তভাবে চলাফেরা করতে হতো, কেউ কেউ তথ্য পেত, কেউ পেত না। তো এই সকলকে একত্রিত করে একটি সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি করার জন্য যে টেলিভিশন রিপোর্টার্স ক্লাব নামে সংগঠনটি আমরা গড়ে তুলেছি। আমরা চাই যে এর মাধ্যমে সাংবাদিকদের পেশাগত মান উন্নয়ন, দক্ষতা বৃদ্ধি এবং প্রকৃত সঠিক সংবাদটি যেন সবার মাঝে পৌঁছে যায়। আমাদের চেষ্টা থাকবে এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে সকল সাংবাদিকের জীবন মান উন্নয়ন করা এবং তাদের যে অধিকার, সেই অধিকারটি নিশ্চিত করা, অধিকার আদায়ের জন্য প্রয়োজনীয় সংগ্রাম করা।